তাহলে কোন ক্লাসে পড়ো তোমরা সবাই? ফোরে। কি করছো তোমরা? একটা
এক্সপেরিমেন্ট।
এক্সপেরিমেন্ট। কি এক্সপেরিমেন্ট করছো?
একটা গ্লাসের মধ্যে বরফ রেখেছি।
একটা গ্লাসের মধ্যে রেখেছি, দিয়ে বরফ রাখাতে কি হয়েছে?
বরফ রেখেছি। এদিকে ঘেমে গেছে,
এদিকে গ্লাসের বাইরে ঘেমে গেছে,
চারিদিকে আস্তে ঘেমে যাচ্ছে, তাই না? ঘেমে যাচ্ছে না, ঘেমে যাওয়া কথাটা ঠিক নয়, বিন্দু বিন্দু, জলের বিন্দু বিন্দু হয়েছে, তাই না?
বিন্দু বিন্দু হয়ে
হ্যাঁ।
প্রশ্ন হচ্ছে জলের বিন্দু বিন্দু হলো কেন? কিছু নয়, আমাদের এই গ্লাসের চারিপাশে বাষ্প ছিল, বায়ু ছিল, বায়ু, এই বায়ুর মধ্যে জলীয় বাষ্প ছিল।
হ্যাঁ,
এই জলীয় বাষ্পগুলো এই গ্লাসে বরফ রাখার ফলে এখানে ঠান্ডা হয়ে গেছিলো গ্লাসটা, আর
হ্যাঁ,
ঠান্ডা হয়ে জল হয়ে গেছে,
গ্লাসে ঠান্ডা সংস্পর্শে এসে এই জলীয় বাষ্পগুলো
জল এসে
জলে পরিণত হয়েছে।
জলে পরিণত হলো, তাই বিন্দু বিন্দু দেখা গেল। ঠিক আছে, মনে থাকবে?
হ্যাঁ।
এবারে পরের প্রশ্ন হচ্ছে যে আমরা এই বরফটা যদি অনেকক্ষণ রেখে দিই তাহলে সেই বরফটা কিসে পরিণত হবে?
জলে।
জলে।
জলে। এবারে জলটাকে যদি ফোটাই তাহলে কিসে পরিণত হবে?
বাষ্প।
বাষ্প।
বাষ্প। তাহলে আমরা দেখলাম আমরা পদার্থের এই জলটাকে তিনটে পদার্থ পেলাম। একটা হচ্ছে কঠিন অবস্থায় পেলাম, কঠিন অবস্থা তার নাম কি ছিল?
বরফ।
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 তারপরে তরল, তরল, তারপরে কি?
হ্যাঁ।
গ্যাসীয়।
গ্যাসীয়।
তাহলে পদার্থের কটা অবস্থা পেলাম? তিনটে।
তিনটি।
কি কি?
তরল, গ্যাসীয়, কঠিন।
তরল, গ্যাসীয়,
কঠিন।
কঠিন।
আচ্ছা, তাহলে আমাকে বলো দেখিনি যে এই যে জল, প্রথমে বরফ ছিল, তারপরে জল হলো, তারপরে বাষ্প হলো, তাই না? এটাকে পুরোটাকে বলা হয় পদার্থের অবস্থার পরিবর্তন। কি বলা হয়?
অবস্থার পরিবর্তন।
তার পরিবর্তন। মনে থাকবে?
হ্যাঁ।
তাহলে রোদ্রে যখন আমরা ওই কোনো ভিজে জামা কাপড় রেখে দিই, রোদ্রে শুকিয়ে যায়, শুকিয়ে গেলে সে জলটা যে ছিল ভিজে জামা কাপড়ে, সে জলটা গেল কোথায়?
তাহলে
নিচে বাষ্প
বাষ্প হয়ে গেল।
বাষ্প হয়ে
হয়ে উড়ে গেল নিচে,
বাষ্প কার বাষ্প উড়ে গেল, কার তাপে বাষ্প উড়ে গেল?
সূর্য রোদের তাপ।
রোদের তাপে।
সূর্যের তাপে। হয়েছে? আচ্ছা, শীতকালে ঘাসে যে শিশির জমে, সেই শিশিরটা জমে তাহলে কোথা থেকে আসে?
হ্যাঁ।
ওগুলো বাষ্প থেকে।
এইগুলো এটার মধ্যে ভাবো, ঠান্ডা শীত,
স্যার, ঠান্ডা, শীতকালে ঠান্ডা থাকে,
ঠান্ডা
হ্যাঁ,
তার জন্য জলীয় বাষ্প হলো ঠান্ডার কাছাকাছি এসে হলো জলে পরিণত হয়।
তার জন্য জলীয় বাষ্প ঠান্ডার কাছাকাছি এসে জলে।
দিয়ে কোথায় জমা হয়?
ঘাসে।
ঘাসে, ঘাসের পাতায়।
ভেরি গুড, ঘাসে জমা হয়। জল ছাড়া দেখেছো তুমি আর কোনো কোনো জিনিস কঠিন হতে ঠান্ডা হলে পারে?
হ্যাঁ স্যার, যেরকম হচ্ছে তেল।
কি দেখেছো? কি তেল? নারকেল তেল দেখেছো না?
হ্যাঁ হ্যাঁ স্যার, ঠান্ডার জন্য জমে যায়।
তাহলে না ঠান্ডা জমে, তখন তোমরা কি করো?
রোদে
রোদে দিলে গলিয়ে যায়।
রোদে দিই, রোদ।
কিংবা গরম করে গরম জলে।
হ্যাঁ। আচ্ছা, ইস্ত্রি করার সময় দেখেছো ইস্ত্রি করলে পরে জল দিই, যেই ইস্ত্রি দেবো, গরম ইস্ত্রি দেবো, জলটা কি হয়ে যায়?
গরম
স্যার স্যার হলো, হ্যাঁ,
ধোঁয়া বেরোয় না? তাহলে বাষ্প হলো, তাই না? কি হলো?
বাষ্প।
বাষ্প হলো। তাহলে প্রতিদিন আমরা এরকমই দেখি, নানা জিনিস চোখে দেখতে পাই, তাই না?
হ্যাঁ,
তাহলে সূর্যের তাপে নদী, সমুদ্র, জলের জল কি হচ্ছে? সব বাষ্প হয়ে যাচ্ছে, তাই না?
বাষ্প।
বাষ্প হয়ে সেটা কি হচ্ছে? আস্তে আস্তে
আকাশে যাচ্ছে,
আকাশে উঠছে। যত উপরে ওঠা যায় তত আস্তে আস্তে ঠান্ডা হয়, ঠিক আছে? ঠান্ডা হলে সেটা কিসে পরিণত হবে?
মেঘে,
জলকণায় পরিণত হবে। সেই জলকণা যখন পরিণত হবে, সেই জলকণাগুলো ধূলিকণাকে আশ্রয় করবে। কাকে আশ্রয় করবে?
ধূলিকণাকে
ধূলিকণাকে আশ্রয় করবে। ধূলিকণাকে আশ্রয় করে জমাট হয়ে যাবে। কি হয়ে যাবে?
জমাট হয়ে যাবে।
জমাট হয়ে গিয়ে মেঘে পরিণত হবে। বুঝা গেল? সেটা যদি আরও ঠান্ডা হয় তখন সেটা বরফ পরিণত হবে। মনে থাকবে? সে বরফ যখন কালবৈশাখীর সময় নিচে পড়বে তখন সেটা কি হবে তাহলে?
বৃষ্টি, বৃষ্টি, শিলাবৃষ্টি।
কি বৃষ্টি? শিলা বৃষ্টি। শিলা কথাটা কোথা থেকে এসছে? শিলা, শিলা বৃষ্টি হচ্ছে, শিলা হচ্ছে পাথর, কিন্তু ওটা তো পাথর তো নয়, ওটা পাথর
স্যার ওই বরফ পড়ার
সেটা হচ্ছে বরফ।
না, বরফ। এখানে বরফ, বরফটা কি পদার্থ?
কঠিন পদার্থ।
তো ওইগুলোই মাটিতে আছড়িয়ে পড়ে। বুঝতে পারলে?
আর ওগুলো আমরা তুলি।
এটা দেখো এবার আস্তে আস্তে অনেক জল হয়েছে, তাই না?
হ্যাঁ,
বুঝতে পারছো? এটা পুরো ঘেমে গেছে, এটা পুরো যেটুকু বরফ আছে সেইটুকু ঘেমে, তাই না?
স্যার এদিক দিয়ে ঘেমে গেছে। হ্যাঁ স্যার, এই দেখুন। শুধু এইটুকুনি, কারণ
আমি সম্পূর্ণ বরফ দিইনি, আমি এইটুকু দিয়েছি, তাহলে এইটুকু বরফ হয়েছে।
হ্যাঁ, না স্যার, আর এইদিকে বেশি ঘামেনি, কারণ এদিকে নেই।
এদিকে নেই, তাই না? তাহলে এটা ঘামটা সবসময় থাকবে?
না
না স্যার,
থাকবে না, না? ঘামটা কখন উঠে যাবে বলো দেখিনি?
যখন জল হয়ে যাবে, জল হয়ে যাবে।
স্যার, যখন জল হয়ে যাবে,
বরফটা জল হয়ে যাবে, তখন কি হবে আস্তে আস্তে?
সেটা এটা জলীয় বাষ্প।
এটা জল,
এটা কি হয়ে যাবে তখন?
এটা যখন জলীয় বাষ্প হয়ে
এটা হচ্ছে
জলে
যাবে,
জলীয় বাষ্প।
বাষ্প। এখন জলে বাষ্পটা কি হয়েছে?
ছোট ছোট জলকণা
বিন্দু, ছোট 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 বিন্দু হয়েছে, কারণ সেই গ্লাসের ভিতরে অনেকগুলো বরফ আছে,
কেন হয়েছে?
বরফ আছে, বরফের
সেই বরফে ঠান্ডা হয়ে মানে গ্লাস
বরফের ঠান্ডা সংস্পর্শে
ঠান্ডার সংস্পর্শে এসে জলকণা হয়ে গেছে।
এসে জলকণা।
জলকণায় হয়েছে, তাই তো? আবার যখন বরফটা গলে জল হয়ে যাবে তখন তার ঠান্ডা হলো না,
না,
হ্যাঁ, তখন গরম হয়ে গেল,
তখন বরফ না, তখন গরম হয়ে গেল। হ্যাঁ, গরম হয়ে গেল, তখন এই জলটা কি হবে? তখন জলটা কি হবে?
তখন হয়ে
তখন এই জলটা আবার বাষ্প হয়ে যাবে।
তা আবার বাষ্প হয়ে যাবে। মনে থাকবে তো? বুঝতে পেরেছি বলাটা পুরোটা?
হ্যাঁ।
গুড।